চলে এসেছি আজকে বহরমপুরের খাদি মেলাতে। শীতকাল মানেই আমাদের বহরমপুরে কিন্তু মেলা লেগেই রয়েছে, যেমন বইমেলা, ফুড ফেস্টিভ্যাল, খাদি মেলা, কৃষি মেলা, আরও কত কী। আজকের খাদি মেলায় ঢুকেই তো আমার চোখ একদম ধাঁধিয়ে যাচ্ছে। এত সুন্দর সব স্টল বসেছে আর তার এত সুন্দর জিনিস, সবই যেন নিতে ইচ্ছে করছে। হাতে বানানো জিনিসের যে কতটা সৌন্দর্য সেটাই খাদি মেলাতে না এলে কিন্তু একদম বোঝা যাবে না। আগেকার দিনে গ্রামে যেভাবে সুতো কেটে কেটে শাড়ি বোনা হতো, সেটাও কিন্তু এখানে থিম করে দেখানো হচ্ছে। ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর আমাদের মেয়েদের কিন্তু এই জিনিসটাই ভীষণ দুর্বলতা, সেটা হচ্ছে কানের দুল আর গলার মালা। এত বেশি স্টল বসেছে আর এত সুন্দর সব কালেকশন, না দেখে আর না কিনে কিন্তু থাকাই যাবে না। এখানে আবার আমি ঢেকিও দেখলাম, যেটা এর আগে আমি কখনো দেখিনি, তাই একটু ট্রাইও করছিলাম। যাই হোক, আজকের সন্ধ্যেটা তো আমার খুব সুন্দর কাটলো।